মেয়েরা কি এমনি এমনি বেরিয়েছে?
এমনি বেরিয়েছে।
এটা তো পরিষ্কার কথা। মেয়েরা রেপ তো হয়নি, কোনো মেয়ে কিন্তু রেপ হয়নি, কিন্তু তাদেরকে আপনারা সেটা বুঝিয়েছেন, আপনারা যে বুঝে করিয়েছেন, দাদা এটা কতটা কনভিন্স করলে করানো যায়?
না, করানো যায়।
নমস্কার। যেভাবে বসিরহাটের সন্দেশখালিতে তৃণমূলের গুন্ডা মস্তান নেতা শেখ শাহজাহান, শিবু হাজরার দলবল এলাকার মা বোনেদেরকে দিনের পর দিন অত্যাচার চালিয়েছে, যেভাবে রাত্রেবেলাতে সন্দেশখালির মা বোনেদেরকে জোর জবরদস্তি তৃণমূলের পার্টি অফিসে নিয়ে গেছে, যেভাবে দিনের পর দিন এলাকার মা বোনেদেরকে ধর্ষণ করেছে তৃণমূলের এই গুন্ডা মস্তান নেতারা, তাতে করে এই ঘটনা আসলেই সত্যি করে ঘটেছে নাকি এটা একটা পরিকল্পনা মাফিক নাটক, সেটা আশা করি আপনারা এতদিনে টিভির পর্দাতে হোক বা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ভিডিও দেখে বিষয়টা সম্পর্কে জানতে পেরেছেন। এমনকি 2024-এর লোকসভা ভোট চলাকালীন সন্দেশখালির বিভিন্ন প্রান্ত থেকে শেখ শাহজাহানের ডেরা এবং তার আত্মীয়দের বাড়ি থেকে যেভাবে বিপুল পরিমাণে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্রসহ বিপুল পরিমাণে বিস্ফোরক উদ্ধার করেছে এনএসজি কমান্ডোরা, তাতে করে আপনারা এটাও জানতে পেরেছেন কিভাবে এতদিন সন্দেশখালিকে একটা বারুদের স্তূপের ওপর দাঁড় করিয়ে রেখেছিল তৃণমূল। এখন ঘটনা হচ্ছে, সন্দেশখালির বিষয়টা নিয়ে যখন পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন যে সেখানে এতদিন কি ঘটেছে, ঠিক সেই মুহূর্তে 2024-এর লোকসভা ভোট চলাকালীন এবার তৃণমূল দল তাদের পেজে এবং তাদের যে চ্যানেল আছে সেখানে বিজেপির এক মণ্ডল সভাপতিকে দিয়ে একটি ভিডিও প্রকাশ করে দাবি করছে যে সন্দেশখালির ঘটনা আসলেই কিছু হয়নি, সেখানে মা বোনেদেরকে কোনো অত্যাচার করা হয়নি, তাদেরকে কোনো ধর্ষণ করা হয়নি। এখন ঘটনা হচ্ছে, আমি আপনাদেরকে যেটা জানাতে চাই, এখন সোশ্যাল মিডিয়ার যুগ এবং এই ডিজিটাল যুগে অনেক ভালো ভালো ভিডিও এডিটিং অ্যাপ আছে, ভিএফএক্স, এছাড়া অনেক উন্নত প্রযুক্তির সফটওয়্যার আছে, যে সফটওয়্যারের মাধ্যমে কাজে লাগিয়ে যদি কোনো ভিডিও তৈরি করা হয় তাহলে সেই ভিডিও দেখে মনে হবে যে হ্যাঁ, সত্যি করেই কোনো ভিডিও দেখছি। এছাড়া বর্তমান উন্নত বিশ্বে AI প্রযুক্তিকে কাজে লাগিয়ে অনেক কিছু করাই সম্ভব।
AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে যদি কোনো ভিডিও তৈরি করা হয়ে থাকে, তাহলে দেখে একটুও মনে হবে না যে সেই ভিডিওটা আপনি কোনো নকল মানুষের ভিডিও দেখছেন। মনে হবে যে হ্যাঁ, সত্যি করেই কোনো মানুষের ভিডিও আপনি প্রকাশ্যে দেখছেন। এখন সন্দেশখালির ঘটনা নিয়ে তৃণমূল যে ভিডিও সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন চ্যানেলে প্রকাশ করেছে, এই ভিডিওটিকে কোনো উন্নত প্রযুক্তির সফটওয়্যার বা AI কে কাজে লাগিয়ে যে তৈরি করা হয়নি, তার গ্যারেন্টিটা আসলে কে দেবে? কারণ এই ভিডিওর সত্যতা নিয়েও যথেষ্ট সন্দেহ থেকে যাচ্ছে। তো এই বিষয় নিয়ে আপনারা কি বলতে চাইছেন সেটা আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।